আমি নিজে আক্রান্ত হয়েছি তেপানিয়া আরডি ব্লকে। প্রার্থীরা, মহিলারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে প্রার্থী দেবে, ব্লক অফিসে যাবে, পুলিশের পাহারায় আমরা প্রার্থীদের নিয়ে যাচ্ছিলাম। লাঠি, সোটা, ইট, পাটকেল দিয়ে আমাদের উপর আক্রমণ, পুলিশের সামনে পুলিশ নিষ্ক্রিয়। এই চিত্র সারা রাজ্য জুড়ে। অসুবিধাটা কোন জায়গায়? যদি ভালো কাজ করে থাকতেন, মানুষের আশীর্বাদ চাইতেন, বলতেন যে কাজ করেছি আমরা, কাজের ফিরিস্তে মানুষের সামনে দিতেন, কাজের নিরিখে ভোট চাইতেন, বলতেন বিরোধীদের ডাব্বা খালি করে দাও। যদি মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করত, আমরা নত জানু হয়ে তা স্বীকার করতাম, কারণ মানুষ হচ্ছে আসল। তাদের চিন্তা ভাবনা যদি বিরোধীদের যদি প্রত্যাখ্যান করত ভালো কাজের নিরিখে, কিচ্ছু বলার থাকতো না। কিন্তু এটা কোন গণতন্ত্রের বহিঃপ্রকাশ ঘটালেন আপনারা, যে বিভিন্ন আরডি ব্লকে বিরোধীদের প্রার্থী হতে দেননি? লজ্জা হয় না এদের? এই পার্টির প্রধান বলছে, জনসাধারণকে ধন্যবাদ জানিয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এত সংখ্যক আসনে জয়লাভ করার জন্য প্রদেশ ভাজপা দলের সভাপতি জনগণকে ধন্যবাদ জানিয়েছেন।